পাকিস্তানের বিপক্ষে এবারে অগ্নিঝরা বোলিং করল বাংলাদেশি বোলাররা। মোস্তাফিজুর রহমান থেকে শুরু করে তাসকিন আহমেদ কিংবা তানজিদ সাকিব, এছাড়াও শেখ মাহাদি। মোস্তাফিজুর রহমানের কিপটেমি বোলিং, সেই সাথে সাথে দুর্দান্ত স্পেলে বোলিং করেছেন এদিন মোস্তাফিজ এবং তাসকিন আহমেদ, সেই সাথে তানজিদ সাকিব, যার ফলে অবশ্য একশত দশ রানে অল আউট হয়ে যায় পাকিস্তানের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। পাকিস্তানের হয়ে এদিন সর্বোচ্চ রান করেছিলেন ফাকার জামান চৌত্রিশ বলে চুয়াল্লিশ, এছাড়াও আব্বাস আফ্রিদির চব্বিশ বলে বাইশ রানে অবশ্য এই দিন একশত দশ রান সংগ্রহ করতে সক্ষম হয়েছিল পাকিস্তানের ব্যাটিং লাইন আপ। পাকিস্তানের বিপক্ষে এই দিন দুর্দান্ত বোলিং করেছেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, এছাড়াও তানজিদ সাকিব। চার ওভার বোলিং করে মাত্র বাইশ রানে এই দিন তিন তিনটা উইকেট শিকার করেছেন তাসকিন আহমেদ। এছাড়াও মুস্তাফিজুর রহমান চার ওভার বোলিং করে মাত্র ছয় রান খরচ করে তুলে নিয়েছেন দুই দুইটা উইকেট। এছাড়াও একটি করে উইকেট শিকার করেছেন শেখ মাহাদি এবং তানজিদ সাকিব। তবে এদিন দুর্দান্ত স্পেলে বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান। চার ওভারে মাত্র ছয় রান খরচ করে এদিন অবশ্য দুইটা উইকেটও শিকার করেছেন মুস্তাফিজ।